ঘড়ি কাটায় 9:05 আর 17ই অক্টোবর। আজকে দুপুরে কিন্তু তোমাদের ভিডিও শেয়ার করা হয়নি, কারণ ভিডিও করা ছিল না, আমি একটু নিজের কাজে ব্যস্ত ছিলাম, তাই কারখানায় যাইনি। তো এই রাত্রিবেলায় এইমাত্র আমি কারখানায় গেছিলাম এবং কারখানার কাজ দেখে তো আমি জাস্ট অবাক নিজেই, কারণ কালকে যে ঠাকুরগুলো এক মাটি হয়েছিল হয়তো, আজকে কিন্তু দেখো প্রায় সব দোমাটি হয়ে গেছে।
আজকে ভিডিও দেওয়া হয়নি।
তাও আবার যখন অভয় কাকার টিম, মানে অভয় কাকা এবং বেশ কিছুজন কিন্তু বেলেঘাটা গেছে, অসীম কাকা অভয় কাকা ওরা নাই, ওরা কলকাতায় রয়েছে, বেলেঘাটার ঠাকুর ফিনিশ করতে গেছে।
এটা কোথাকার জানিস?
আজকের মধ্যে কিন্তু প্রায় সমস্ত ঠাকুর বেলেমাটি হয়ে শুকিয়ে প্রায় মানে রেডি, মানে নিজের চোখে আমার নিজেরই বিশ্বাস হচ্ছিল না কারখানার কাজ দেখে।
ওই বড়টা, ওই পাশেরটা।
ছোট বড় সমস্ত কাজই মোটামুটি আঙুল লাগিয়ে বেলেমাটি হয়ে এখন শুকানো চলছে। মনা কাকাও ঢুকে গেছে আজকে থেকেই এবং মুন্ডমালা মুন্ডুগুলো সব সেট করে নিচ্ছিল। এই ঠাকুরগুলো তো পুরো পরিষ্কার করে দোমাটি হয়ে রেডি, এখন শোকানো বাকি। আর এইদিকে দুবরাজপুরের কালী তো ন্যাকড়া মেরে ন্যাকড়া বসিয়ে পুরো মানে ঘষে মেজে ফিনিশ যাকে বলছে, মানে রং করলেই হয় আর কি। তো রবিবার রাত্রিরে দুবরাজপুরের কালী আমাদের কারখানা থেকে বেরাবে, এই অবস্থায় রয়েছে। আরামসে কালকের দিন এখনো রয়েছে, রং করে চোখ এঁকে শেষ হয়ে যাবে। তোমাদের সেই আপডেটও নিশ্চয়ই দেবো। এখন সবার টিফিন টাইম চলছে, সবাই টিফিন করছে, তার মানে বুঝতেই পারছো ঠিক কতটা রাত জেগে মানে ওরা কাজ করছে বা কাজ হবে।
ঘরে আছে তো? হ্যাঁ হ্যাঁ, ঘরে রয়েছে তো।
এই কালিটা একমাত্র রয়েছে, কারণ এই কালির মুখ এখনো জমানো হয়নি। এই কালির মুখ খানিকটা দক্ষিণেশ্বর কালির মতো হবে আর কি, তো সেই জন্য কিন্তু মুখটা নিয়ে একটু এক্সপেরিমেন্ট চলছে, সেই জন্য এটা রয়েছে এখনো। আর এদিকে স্কোয়ার ফিল্ডের কালি এটা, এবং প্রতিমার হাইট কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো, প্রতিমাগুলো কিন্তু বেশ বড় বড়। মুন্ডু ফুন্ডু সব সেট হয়ে গেছে, শোকানো চলছে, আর একদিক থেকে ন্যাকড়া বসানো চলছে। আর ছোট কালী প্রতিমাগুলো কিন্তু এইটা বাদ দিয়ে মোটামুটি সবই দোমাটি কমপ্লিট।
ভিডিও নিতে হবে নাকি?
ওরা এখনো <laughs> টিফিন করছিল আর বলছিল ওদেরও ভিডিও নিতে, তো যাই হোক প্রায় সব দোমাটির কাজ চলছে, হাতের মুঠো ফুটো লাগানো চলছে এবং কাজ কিন্তু এত দূর। আর ওইদিকে বেলেঘাটার ভিডিও আমি তোমাদের হয়তো দিতে পারছি না, কারণ আমি স্পটে নাই, তো সেক্ষেত্রে ভিডিও পাওয়া একটু চাপ, হয়তো সময় লাগবে, আমি নিশ্চয়ই দেবো কাউকে ম্যানেজ করে বা অ্যারেঞ্জ করে। তো এই ছিল কাজের আপডেট। এবার আমাকে আবার বাড়ি যেতে হবে, আমি অ্যাকচুয়ালি মাটি নিতে এসেছিলাম কারখানা থেকে, নিজের কাজ করতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।